ইউটিউবের এই যুগে আমরা কোনো কিছু পেলেই হুমড়ি খেয়ে পড়ি, ঠিক না বেঠিক? কোনো কিছু পেলাম, সেটা কতটা সঠিক, আদৌ সত্য কিনা, সেটা কোনো গুজব কিনা, সেটা অনির্ভরযোগ্য কোনো সূত্র থেকে এসেছে না নির্ভরযোগ্য কোনো সূত্র থেকে এসেছে, বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় সেটা যাচাই বাছাই করার মতো, সেটাকে পরখ করার মতো, সেটাকে একটু চেক করার মতো মানসিকতা পর্যন্ত আমাদের মধ্যে নাই। কিছু পেলেই আমরা হুমড়ি খেয়ে পড়ি, ঠিক না বেঠিক? একজন মানুষের নামে কোনো একটা অভিযোগ উঠল, অভিযোগটা কতটা সত্য, আদৌ এটা সত্য নাকি ডাহা মিথ্যা। বিশেষ করে আজকাল যখন মিডিয়া প্রত্যেকটা মানুষের হাতে হাতে, যখন আস্ত একজন ফেরেশতা সুলভ মানুষকে সম্পূর্ণ দোষে দুষ্ট করে, দোষী করে, হাজারো অভিযোগে, মিথ্যা অভিযোগের তীর তার দিকে নিক্ষেপ করে তাকে অভিযুক্ত করে সমাজের মানুষের কাছে নায়ককে ভিলেন হিসেবে দেখানো, এটা যখন বিভিন্ন মাধ্যমে ডাল ভাতের মতো ব্যাপার হয়ে গেছে, এই সময়ে এসে যেই কোনো মানুষ সম্পর্কে কোনো কিছু জানতে হলে বা যে কোনো বিষয় সম্পর্কে কোনো কিছু সংবাদ যদি গ্রহণ করতে হয়, ইমানদার অন্তত অপেক্ষা করবে, চেক করবে, ক্রস চেক করবে, গুজবে কোনো মুসলমান কান দিতে পারে? অথচ আজকাল আমাদের মধ্যে এই রোগটা আছে না নাই? অহরহ আছে। যা শুনলাম সেটা বিশ্বাস করলাম। কাফা বিল মারই কাযিবান আন ইউহাদ্দিসা বিকুল্লি মা সামিআ। একজন মানুষ মিথ্যাবাদী হওয়ার জন্য যথেষ্ট যে সে যা শুনলো তাই মানুষের কাছে বলে দিল, সেটার চেক করা বা যাচাই করার প্রয়োজন আছে, এই যাচাই করার প্রয়োজনটা সে অনুভব করলো না। আর এই জন্য সূরা হুজরাতে আল্লাহ রাব্বুল আলামিন এই শিক্ষাটা আমাদেরকে দিয়েছেন যে কোনো ফাসিক কোনো সংবাদ নিয়ে এলে তোমরা সেটাকে অন্যদের কাছে বলা তো দূরের কথা, বিশ্বাস করার আগে যাচাই করবে। বিধায় একজন ইমানদার তিনি অত্যন্ত সচেতন হবেন, অত্যন্ত সতর্ক হবেন, কোনো গুজবে কান দেওয়া যাবে? আপনি কোনো গুজবে যদি কান দেন, কারোর মিথ্যা সংবাদ যদি বিশ্বাস করেন, সেটাকে যদি আপনি ভালো করে চেক না করেই বিশ্বাস করে নেন, তাহলে এর ফলে আপনি গুনাহগার হবেন। কারণ একজন মানুষের চরিত্র হয়তো কালিমা দেয়া হয়েছে, আপনি বিশ্বাস করে আপনি গুনাহগার হলেন। ফেসবুকে একটা পোস্ট পেলেন, ওইটা শেয়ার দিয়ে দিলেন, ওইটার কপি পেস্ট করে দিলেন, ওইটা অন্যদের কাছে বলে বেড়াইলেন, অথচ এটা সত্য না মিথ্যা আপনি কিছুই জানেন না। ইউটিউবে কিছু পেলেন আর সেটাকে আপনি ছড়ানো শুরু করে দিলেন, আদৌ সেটা সত্য কি মিথ্যা এটা আপনি আমি জানি না। বিশেষ করে যখন কারোর চরিত্রের সাথে সংশ্লিষ্ট হবে, কারোর উপরে দোষারোপের ব্যাপার থাকবে, মুসলমান তখন বারবার চিন্তা করবে যে এই কথাটা যদি মিথ্যা হয়, যদি ভুয়া হয়, আমি